বিপদে পড়লে আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইবেন এটা অনেকেই জানে না, সুন্নাহ পদ্ধতিটা অনেকেই জানে না।
বিপদে পড়লে পড়লে আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইবেন এটা অনেকেই জানে না, সুন্নাহ পদ্ধতিটা অনেকেই জানে না।
আপনি বিপদে পড়লেন, কিভাবে সাহায্য চাইলে আল্লাহ দ্রুত কবুল করবে ওই সিস্টেমই জানেন না, তাহলে আপনি বিপদ থেকে কেমনে উদ্ধার হবেন?
আপনি বিপদে পড়লেন, কিভাবে সাহায্য চাইলে আল্লাহ দ্রুত কবুল করবে সিস্টেমই জানেন না, তাহলে আপনি বিপদ থেকে কেমনে উদ্ধার হবেন?
আজকে আমি আপনাদেরকে বলবো, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাবেন।
আজকে আমি আপনাদেরকে বলবো, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পদ্ধতি শিখাই দিয়েছেন, আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন, বান্দা যখন বিপদের মধ্যে পড়বা এই দুইটা নিয়মে আমার কাছে সাহায্য চাইবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পদ্ধতি শিখাই দিয়েছেন, আল্লাহ নিজে শিখাই দিয়েছেন, বান্দা যখন বিপদের মধ্যে পড়বা এই দুইটা নিয়মে আমার কাছে সাহায্য চাইবা।
যদি দুইটা পদ্ধতিতে আমার কাছে সাহায্য চাইতে পারো, আমি রব তোমাদেরকে মুহূর্তের মধ্যে সাহায্য করব।
যদি দুইটা পদ্ধতিতে আমার কাছে সাহায্য চাইতে পারো, আমি রব তোমাদেরকে মুহূর্তের মধ্যে সাহায্য করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা এগারো নম্বর লাইনের একশত তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনের একশত তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, আর তোমরা সালাতের মাধ্যমে সাহায্য চাও।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, আর তোমরা সালাতের মাধ্যমে সাহায্য চাও।
বিপদের মধ্যে যখন পড়ে যাবেন ধৈর্য ধারণ করবেন।
বিপদের মধ্যে যখন পড়ে যাবেন ধৈর্য ধারণ করবেন।
যত বেশি ধৈর্য ধারণ করবেন আল্লাহ তত বেশি খুশি হয়।
যত বেশি ধৈর্য ধারণ করবেন আল্লাহ তত বেশি খুশি হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি।
যে যত বেশি ধৈর্য ধারণ করবেন তত বেশি আল্লাহর সাহায্য আপনি বেশি পাবেন।
যে যত বেশি ধৈর্য ধারণ করবেন তত বেশি আল্লাহর সাহায্য আপনি বেশি পাবেন।
আর যে যত বেশি অধৈর্য হবেন আল্লাহ তাআলার সাহায্য থেকে আপনি তত বেশি দূরে সরে যাবেন।
আর যে যত বেশি অধৈর্য হবেন আল্লাহ তাআলার সাহায্য থেকে আপনি তত বেশি দূরে সরে যাবেন।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা দুইটা মাধ্যমে সাহায্য চাইবা, একটা ধৈর্যের মাধ্যমে আর একটা সালাতের মাধ্যমে।
এই জন্য আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা দুইটা মাধ্যমে সাহায্য চাইবা, একটা ধৈর্যের মাধ্যমে আর একটা সালাতের মাধ্যমে।
নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সাজদা গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন।
নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সাজদা গিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়া কতারিব, যত বেশি সেজদা দিবেন তত বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব, যত বেশি সেজদা দিবেন তত বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে।
সেজদা যত বেশি দিবেন তত বেশি আল্লাহ নিকটবর্তী হয়ে যাবেন।
সেজদা যত বেশি দিবেন তত বেশি আল্লাহ নিকটবর্তী হয়ে যাবে।
বলছিলাম বিপদ থেকে কিভাবে উদ্ধার হবেন, বিপদে পড়লে আল্লাহর কাছে কেমনে সাহায্য চাবেন?
বলছিলাম বিপদ থেকে কিভাবে উদ্ধার হবেন? বিপদে পড়লে আল্লাহর কাছে কেমনে সাহায্য চাবেন?
এক নাম্বার পদ্ধতি হলো ধৈর্য ধারণ করবেন।
এক নম্বর পদ্ধতি হলো ধৈর্য ধারণ করবেন।
দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবেন।
দুই নম্বর পদ্ধতি হলো নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবেন।
নামাজের মধ্যে দাঁড়িয়ে সাজদার মধ্যে গিয়ে চোখের পানিগুলো সারিয়ে কাঁদবেন।
নামাজের মধ্যে দাঁড়িয়ে সাজদার মধ্যে চোখের পানিগুলো সারিয়ে কাঁদবেন।
যদি চোখের পানিগুলো সেরে কান্না করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবে।
যদি চোখের পানিগুলো সেরে কান্না করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবে।
দেখেন না, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে প্রবেশ করলেন।
দেখেন না, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে প্রবেশ করলেন।
আল্লাহর হাবিব দেখলেন একজন যুবক আনসারী সাহাবী, নাম তার আবু উমামা, চোখের পানিগুলো সারিয়ে কাঁদছে।
আল্লাহর হাবিব দেখলেন একজন যুবক আনসারী সাহাবী, নাম তার আবু উমামা, চোখের পানিগুলো সারিয়ে কাঁদছে।
আল্লাহর হাবিব বললেন, কিরা আবু উমামা, মা লাকা ইয়া আবু উমামা, মা ইবু কি কেন কাঁদছো, কি হয়েছে?
আল্লাহর হাবিব বললেন, কিরা আবু উমামা, মা লাকা ইয়া আবু উমামা, মা কেন কাঁদছো, কি
এখন তো নামাজের সময় নাই, মসজিদের মধ্যে কেন আসলাম?
নামাজের সময় নাই, মসজিদের মধ্যে কেন আসলাম?
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব, দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি, মুসিবত, ঋণগ্রস্ত, সমস্ত বিপদ আমাকে চাপিয়ে ধরেছে, এই জন্য মসজিদের মধ্যে চলে আসছি।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব, দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি, মুসিবত, ঋণগ্রস্ত, সমস্ত বিপদ আমাকে চাপিয়ে ধরেছে, এই জন্য মসজিদের মধ্যে চলে আসছি।
আল্লাহর হাবিব বলে, আবু উমামা শোনো, তোমাকে একটা দোয়া শিখায় দেই, যদি সকাল সন্ধ্যা এই দোয়া পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করবে, ঋণ পরিশোধ করে দিবে, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে।
আল্লাহর হাবিব বলে, আবু উমামা শোনো, তোমাকে একটা দোয়া শিখায় দেই, যদি সকাল সন্ধ্যা এই দোয়া পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করবে, ঋণ পরিশোধ করে দিবে, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব দোয়াটি বলুন।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব দোয়াটি বলুন।
আল্লাহর হাবিব বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল।
দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আবু উমামা আমল শুরু করে দিয়েছে, এক সপ্তাহের মধ্যে ধনী হয়ে গেছে, ঋণ পরিশোধ করে দিয়েছে, বিপদ দূর হয়ে গেছে।
আবু করে দিয়েছে, এক সপ্তাহের মধ্যে ধনী হয়ে গেছে, ঋণ পরিশোধ করে দিয়েছে, বিপদ দূর হয়ে গেছে।
আল্লাহর হাবিবকে বলে, নবীজি আমল শিখাই দিয়েছেন, আমলের মাধ্যমে আমার বিপদ দূর হয়ে গেল, মুসিবত দূর হয়ে গেল, আল্লাহ আমার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়েছে, অনেক টাকার মালিক আমাকে বানিয়ে দিয়েছে।
আল্লাহর হাবিবকে বলে, নবীজি আমল শিখাই দিয়েছে, আমলের মাধ্যমে আমার বিপদ দূর হয়ে গেল, মুসিবত দূর হয়ে গেল, আল্লাহ আমার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়েছে, অনেক টাকার মালিক আমাকে বানিয়ে দিয়েছে।
গো আল্লাহর হাবিব, এখন আমি ধনী হয়ে গেছি।
ও আল্লাহর হাবিব, এখন আমি ধনী হয়ে গেছি।
আবু দাউদ শরীফের পনেরোশত পাঁচ নম্বর হাদিস, এক হাজার পাঁচশত পঞ্চান্ন, অর্থাৎ পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস ভালো করে মনে রাখবেন।
আবু দাউদ শরীফের পনেরোশত পাঁচ নম্বর হাদিস, এক হাজার পাঁচশত পঞ্চান্ন, পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস ভালো করে মনে রাখবেন।
পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস সুনান আবু দাউদ শরীফের।
পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস সুনান আবু দাউদ শরীফের।
এই দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করবে, অর্থের মধ্যে বারাকা দান করবে, কোটি কোটি টাকার মালিক বানাবে, আল্লাহ তাআলা অবশ্যই বিপদ দূর করে দিবে।
এই দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করবে, অর্থের মধ্যে বারাকা দান করবে, কোটি কোটি টাকার মালিক বানাবে, আল্লাহ তাআলা অবশ্যই বিপদ দূর করে দিবে।
আরেকটা দোয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরেকটা দোয়া আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়া পড়লে রিজিক বাড়ে, ঋণ পরিশোধ হয়, আল্লাহ তাআলা ধন সম্পদের মধ্যে বারাকা দান করে।
এই দোয়া পড়লে রিজিক বাড়ে, ঋণ পরিশোধ হয়, আল্লাহ তাআলা ধন সম্পদের মধ্যে বারাকা দান করে।